আমি তো খুব হাসি খুশি ছিলাম, ইমোশনাল কথা কি কিছুই বুঝতাম না, আর আজকে আমার ইমোশনাল দেখে মানুষ কান্না করে।
আমার সোনার ময়না পাখি, চোখে কাজল ধোয়া পানি।
এই মুর্শেদ, ভালোবাসা কেন এমন হয়? কাছের মানুষ কষ্ট দিয়ে দূর থেকে মজা লয়।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি
আমার কষ্টগুলা না কাউরে বোঝাতে পারলাম না।
কথা দিয়া রাখলি না রে তুই তো হারামি, বিশ্বাস কইরা তোরে এখন কান্দি রে আমি।
প্যারা নাই, আমি জানি আমি খারাপ।
ভালোই ছিলাম তোরে ভালো না বেশি, তোর সুখের বলি।
ও চোখের পাতা করছে ব্যথা, শেষ বুঝি পানি, রক্তগুলো টলমল।
তোমার ভাগ্য ভালো যে তোমার ভালোবাসার জন্য আমি কেঁদেছি। তোমার দুর্ভাগ্য তো সেদিনই হবে যেদিন অন্য কেউ এসে আমাকে হাসাবে।
হতাশ হইও না জান, তোমার অনুপস্থিতিতে অন্য কাউকে খুঁজবো না আমি।
মিথ্যা ভালোবাসা, কসম কাটা, কত কিছুই না করে মানুষ সামান্য সময় কাটানোর জন্য।